Hello viewers, আজ আমরা আলোচনা করব সেভেন ওয়ান্ডার্স নিয়ে। সারা পৃথিবীতে ছড়িয়ে থাকা সেভেন ওয়ান্ডার্স সম্পর্কে আমরা কম বেশি সবাই জানি। কেনই বা এগুলো ওয়ান্ডার্স আর কিভাবেই বা এই ওয়ান্ডার্সগুলোকে সিলেক্ট করা হয় সেগুলো একটু জেনে নেওয়া যাক। আর যারা আজকে আমাকে নতুন দেখছেন তাদের জন্য আমি মৌমিতা, আপনারা দেখছেন Unboxing Fact. Welcome to our channel. আর এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখবেন। 2007-এ নতুন করে সেভেন ওয়ান্ডার সিলেক্ট করা হয়। 2001-এ এক Swiss corporation New Seven Wonder Foundation একটি 200টি মনুমেন্টের লিস্ট তৈরি করেন, যেগুলো ছিল 4টি মহাদেশে ছড়ানো। সারা পৃথিবী থেকে এই 200টি মনুমেন্টের ওপর ভোটিং নেওয়া শুরু করা হয়। আর এই ভোটিং কাউন্টের ওপর ভিত্তি করে লিসবনের একটি ফুটবল স্টেডিয়াম থেকে 2007-এ এই 7টি ওয়ান্ডারের নাম ঘোষণা করা হয়। এখন প্রশ্ন হচ্ছে, নতুন করে আবার সেভেন ওয়ান্ডার সিলেক্ট করার দরকার পড়ল কেন? আসুন জেনে নেওয়া যাক। গ্রিক হিস্টোরিয়ান হেরোডটাস এবং বিখ্যাত স্কলার ট্যালিমেচুস 300 থেকে 400 খ্রিস্টপূর্বাব্দের মধ্যে প্রাচীন সেভেন ওয়ান্ডার্সগুলিকে সিলেক্ট করেছিলেন। সেই লিস্ট পাওয়া না গেলেও অন্যান্য পুঁথি থেকে ধারণা করা হয় যে সেই পুরোনো কালে সেভেন ওয়ান্ডার্সগুলি ছিল Great Pyramid of Giza, Colossus of Rhodes, Hanging Garden of Babylon, Lighthouse of Alexandria, Mausoleum at Halicarnassus, Statue of Zeus at Olympia, Temple of Artemis. নতুন সেভেন ওয়ান্ডার সিলেক্ট করার পেছনে কারণ হলো গ্রেট পিরামিড অফ গাজা ছাড়া বাকি কোনো কিছুরই আর বর্তমানে অবশিষ্ট নেই। হয় যুদ্ধের কারণে, না হয় প্রাকৃতিক দুর্যোগের কারণে বাকি 6টা ওয়ান্ডারই ধ্বংস হয়ে গেছে। এখানে আরেকটা প্রশ্ন থেকেই যায়, এই ওয়ান্ডার 7টাই কেন সিলেক্ট করা হয়? গ্রিকদের মত অনুযায়ী 7-এর সিগনিফিকেন্ট হলো পরিপূর্ণতা ও প্রাচুর্য। আর সেই সময়ের বিশ্বাস অনুযায়ী সোলার সিস্টেমে 5টি গ্রহ ছিল, প্লাস 4 প্লাস সূর্য, সব মিলিয়ে 7টি হলো। সেই জন্যে ওয়ান্ডার্সও 7টি। আর এই ওয়ান্ডার্স সিলেক্ট করার অন্যতম একটি ক্রাইটেরিয়া ছিল এমন কিছু ম্যানমেড আর্কিটেকচার হতে হবে যেটি মানুষকে তাক লাগিয়ে দেওয়ার মতো। সেই পথকে অনুসরণ করেই 2001 সালে 7টি ওয়ান্ডার সিলেক্ট করার প্রসেস শুরু হয়। প্রিলিমিনারি 200টি আর্কিটেকচার সিলেক্ট করা হয় এই ক্রাইটেরিয়া নিয়ে, যেটি হবে অকল্পনীয় কিছু আর্কিটেকচার এবং কিছু tourist spot. Number 1, the Great Wall of China, যেটি তৈরি হয় 7th century before ক্রাইস্টের আগে, যেটি পৃথিবীর সবথেকে লম্বা ম্যানমেড আর্কিটেকচার, যেটির দৈর্ঘ্য প্রায় 4000 মাইল বা 6400 kilometre. Number 2, the Colosseum, Rome, Italy. 70 এডিতে এটি তৈরি হয়েছিল রাজা ভেসপেসিয়ানের রাজত্বকালে। এই সময় এটি একটি অ্যাম্পিথিয়েটার হিসেবে তৈরি হয়। 50,000 দর্শক একসাথে বসে অ্যানিমাল গেম দেখতে পারত। বর্তমানে যে স্টেডিয়ামগুলো তৈরি হয় সেটি এটি থেকেই অনুপ্রাণিত। Number 3, Petra, Jordan.
পাহাড় কেটে বানানো এটি একটি সুন্দর শহর। ওয়াটার চেম্বার, টানেল সবই ছিল এই শহরে। 1812 সালে জোয়ান লুডউইগ এই শহরে হদিশ পান। পেট্রা একসময় খুব পপুলার একটি ট্যুরিস্ট স্পট ছিল। মিডিল ইস্টের প্রবলেমের জন্য এখানে ট্যুরিস্টদের আনাগোনা কমে যেতে থাকে। Number 4, Machu Picchu, Peru. এটি হলো ইনকা সভ্যতার একটি সংরক্ষিত ধ্বংসাবশেষ। 1911 সালে এই জায়গাটির হদিশ পান Hiram Bingham. Number 5, Chichen Itza, Mexico. এটি হলো মায়া সভ্যতার একটি architecture. Number 6, Christ the Redeemer, Rio de Janeiro, Brazil. 1931 সালে এটি বানানো হয় কোরকোভাডো পর্বতের ওপরে। Last but not the least, number 7, Taj Mahal, India. এটি মুঘল রাজা শাহজাহান বানিয়েছিলেন। এটি পৃথিবীর সবচেয়ে সুন্দর আর্কিটেকচার। অ্যানিসিন ওয়ার্ল্ডের সেভেন ওয়ান্ডারের পিরামিড অফ গিজাকে অনারারি ওয়ান্ডার বলেও চিহ্নিত করা হয়। যে 200টি মনুমেন্ট বা আর্কিটেকচার সিলেক্ট করা হয়েছিল তার মধ্যে উল্লেখযোগ্য হল Statue of Liberty, Eiffel Tower, Vienna Opera House, Angkor Wat মন্দির ইত্যাদি। এছাড়া এই 200টি সিলেক্টেড লিস্টের মধ্যে আমাদের ইন্ডিয়ার যে বিখ্যাত জায়গাগুলি ছিল সেগুলি হলো গোল্ডেন টেম্পল, বেলুড় মঠ, হাম্পি, যন্তর মন্তর ইত্যাদি। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ভিডিও? আর আপনাদের যদি সেভেন ওয়ান্ডার্স সম্পর্কে আরও কিছু জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক আর শেয়ার করে দিতে ভুলবেন না, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন।